লন্ডনের পরামর্শে সাবেক শিবির কর্মীকে প্রার্থী ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচনে, এমনটাই মন্তব্য করছে নেটিজেনরা। দর্শক, সমকালে একটা রিপোর্ট হয়েছে, যে রিপোর্টের শিরোনামটা চমৎকার, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ডাকসুর প্যানেল নির্বাচন করা হয়েছে, ছাত্রদল সভাপতি। ছাত্রদল সভাপতির এই বক্তব্য ছাত্রদলেরই আগের বক্তব্যের সাথে কন্ট্রাডিক্টরি, কারণ তারা বলেছিল যে তারা লন্ডনের দিকে তাকিয়ে তারেক রহমানের সিদ্ধান্তের অপেক্ষায়, যে তারেক রহমান যাকে ভিপি জিএস এজিএস মনোনীত করবেন সেটাই। গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বা ছাত্রদলের জনশক্তিদের সাথে আলাপ আলোচনা করে প্যানেল ঘোষণা করা হবে, এ ধরনের কোনো কথা ছাত্রদল শুধু ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নয়, ছাত্রদলের নেতৃত্ব নির্বাচনে কখনো এগুলো বলে না। তারা বলে তারেক রহমানের নির্দেশে রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিবৃতিতে। আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে, স্পষ্টতই তারা বলেছে আজকে যারা প্রার্থী হয়েছে তারা তারেক রহমানের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আমরা একদম সিনেট ভবনের সামনে ক্লিয়ারলি বলেছেন মনোনয়ন ফর্ম তোলার সময় যে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান যে সিদ্ধান্ত দিবেন ওইটাই ফাইনাল। এখন কেন তারেক রহমানের সিদ্ধান্তে বা লন্ডনের সিদ্ধান্তে ভিপিজিএস এজিএস ক্যান্ডিডেট ঠিক করা হয়েছে, এটা কেন বলা হচ্ছে না? এখন ওটাকে গোপন রেখে ছাত্রদল কেন বলছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্যানেল নির্বাচন করা হয়েছে? কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট নেওয়া হয়েছে, আলাপ আলোচনা করা হয়েছে, কি? এগুলো কোনো জবাব তারা দিতে পারবে না। আসলে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রক্রিয়া কিছু না, বাস্তব কথা হচ্ছে ছাত্রদল আহ লন্ডনের নির্দেশে প্যানেল ডিক্লেয়ার করেছে। এখন সেটাকে গোপন রেখে এতদিন ওইটা বলে এখন কেন এটা বলছে? ওই যে সাধারণ শিক্ষার্থীরা ট্রল করা শুরু করেছে, ভোট হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, প্রার্থী ঠিক করে দিবে লন্ডন থেকে, তাহলে কি ডাকসুও চলবে কি লন্ডনের হুকুমে? তো সাধারণ শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে যে লন্ডনের হুকুমে যে প্রার্থী হবে একে তো ভোট দেওয়া যাবে না, তাহলে তো ডাকসু চলবে লন্ডনের হুকুমে, লন্ডন থেকে ওহি নিয়ে ডাকসু চালানো লাগবে। কারণ প্রার্থী যদি লন্ডন থেকে ঠিক করা হয় তাহলে ডাকসুর ডিসিশনগুলো ওই লন্ডন থেকে আসবে, তো এটা তো সাধারণ শিক্ষার্থীরা মানবে না। এই জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে তারা ভোট দিবে না, ট্রল করেছে যে আপনারা লন্ডনে যান, টেম্পো স্ট্যান্ড চালান লন্ডনের সিদ্ধান্তে, ঢাকা বিশ্ববিদ্যালয় না, ডাকসু না। এটা ছাত্রদল বুঝতে পেরেছে যে না, অবস্থা খারাপ, তারেক রহমানের কথা বললে উল্টো অ্যাকশন হবে, এজন্য বরং বলি যে গণতান্ত্রিক প্রক্রিয়া ডাকসু প্যানেল ঠিক হয়েছে। কিন্তু একজন পাঠক মন্তব্য করেছেন সমকালের এই রিপোর্টের মন্তব্য বক্সে, লন্ডনের পরামর্শে সাবেক শিবিরকে প্রার্থী করা হলো। দেখেন, এখন ছাত্রদলের যিনি ভিপি ক্যান্ডিডেট প্যানেলের, তিনি সাবেক শিবির নাকি, এটা আমার কাছে সিরিয়াস না, কারণ আমি নিজে দেখেছি অনেক সাবেক শিবির প্রচন্ড শিবির বিদ্বেষী হয়ে গেছে, এখনো সে আওয়ামী লীগ নেতা, সাবেক শিবির আওয়ামী লীগের মন্ত্রী হয়েছে, ছাত্র সংঘ নেতা, সে জামাতের কেউ কোনো উপকার করেনি। সাবেক শিবির ছাত্রলীগের বড় বড় নেতা হয়েছে, কেন্দ্রীয় সেক্রেটারি, বিভিন্ন হল সভাপতির অভাব ছিল না, তারা প্রচন্ড শিবির বিদ্বেষী, জামাত বিরোধী ছিল, মানে একটা বিচ্যুত বিচ্যুত হয়েছে তারা। তারা জামাত শিবিরের প্রতি সামান্যতম সফট কর্নার রাখে না, বরং তাদের সাবেক শিবির পরিচয় ধামাচাপা দিতে আরো বেশি নির্যাতনকারী, আরো বেশি বেপরোয়া হয়ে উঠত। এজন্যে আবিদ যদি সাবেক শিবির হয়েও থাকে, এটা এখন এটা শিবিরের জন্য কোনো উপকারী কিছু নয়, বরং তিনি আরো বেশি শিবির বিদ্বেষী হয়ে উঠবেন বোঝা যায়, এবং তার টকশোতে কথাবার্তা শুনলেই বোঝা যায়। কিন্তু ছাত্রদলের জন্য এটা একটা লজ্জা যে সাধারণ শিক্ষার্থীদের পারসেপশন, আরে ও তো শিবির। কারণ এই যে বিব্রতকর অবস্থায় পড়েছে ছাত্রদল, তাদের ভিপি ক্যান্ডিডেটও সাবেক শিবির, লন্ডনের নির্দেশে এক শিবির প্রার্থী, এই যে পারসেপশন, এই যে প্রচারণা সাধারণ শিক্ষার্থীদের এবং জনগণের, এটা ছাত্রদলের জন্য ডিজাস্টারাস। কেন? এই যে তারাই এই পরিস্থিতি তৈরি হয়েছে, যে কাউকে শিবির ট্যাগ দেওয়া, এই জন্য গুপ্ত শব্দটা ছাত্রদল আবিষ্কার করেছে, যাতে তাদের প্রতিপক্ষ যেই হবে তাকেই গুপ্ত শিবির বলা যায়। মানে এটা বলতে বলতে ছাত্রদল নিজেই এখন গুপ্ত হয়ে গেছে। কিভাবে? যে গুপ্ত শিবির নাকি ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট হয়ে গেছে, তারেক রহমানকে পর্যন্ত প্রভাবিত করতে পেরেছে। আবার ছাত্রদল নেতা সাধারণ শিক্ষার্থী সেজে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের বিরুদ্ধে মিছিল করে, যদিও শিবির দেখে আর হাসে, ওটা আবার ধরা পড়েছে। মানে এই দলটা এমন একটা মাথা মোটাদের দল, এরা কোনো স্ক্রিপ্ট সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারে না, যা করতে যায় ধরা পড়ে। দুই হাজার ছয় সালে ভোট চুরি করতে গিয়েছে, ভুয়া ভোটার তালিকা তৈরি করেছে, বিচারপতিদের বয়স বাড়ানো, তত্ত্বাবধায়ক সরকার বিকৃতি করা, সে ডিসেম্বর একটা ভুয়া নির্বাচন আয়োজনের চেষ্টা করা, ইয়াজউদ্দিনের মাধ্যমে সব ধরা পড়েছে। কে এম হাসানকে নিয়ে নাটক কিচ্ছু করতে পারে না, সব ধরা পড়ে। তো এখানে জগন্নাথ হলে ছাত্রদলের নেতারা সাধারণ শিক্ষার্থী সেজে মিছিল করতে গিয়ে ধরা পড়েছে, এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাসাহাসি হচ্ছে। তো দর্শক, তো এই যে ছাত্রদলের যে ন্যারেটিভ, গুপ্ত শিবির বা এই গুপ্ত ট্যাগ, এটা এখন ব্যাকফায়ার করেছে, তাদের উপর করেছে। তাদের ভিপি ক্যান্ডিডেটকে সাবেক শিবির বলে বিতর্কিত করা হচ্ছে, একদম ডিমোরালাইজ করা হচ্ছে, ভোট পাওয়ার অযোগ্য করে তোলা হচ্ছে। বলা হয় যে এই ভিপি ক্যান্ডিডেট অসাধারণ বক্তা, কিন্তু না, আমি তার বক্তব্য শুনেছি টকশোতে, মুখস্থ কথা বলেন, কবিতা আবৃত্তি করেন, ফরহাদের সামনে কিছুই না।
এই কবিতা আবৃত্তি করা, এটা মুখস্থ কথা বলা, এটা কোনো সুন্দর ভালো বক্তার পরিচায়ক নয়। ভালোভাবে তিনি বক্তব্য দিতে পারেন না। আমি তার অনেকগুলো বক্তব্য শুনেছি। বক্তব্য প্রতিযোগিতায় যদি মার্কিং করা হয় তিনি দুর্বল মার্কস পাবেন, কম মার্ক পাবেন। এরপরে হ্যাঁ, কোরআন হাদিস জানেন, ইসলামিক স্টাডিজে পড়েন, তামিল মিল্লাতে পড়েছেন। আমার বিশ্বাস যে কোরআন হাদিসে এলেম আছে এবং তার মধ্যে বিনয় আছে, ভদ্রতা আছে এবং আচার আচরণে কিছু শিবির সুলভ বৈশিষ্ট্য নিয়েও নেটিজেনরা আলোচনা করছে। যেমন শিবিরের যখন দায়িত্বশীল নাম ঘোষণা করা হয় তখন তারা নিচে হাত বুকে বেঁধে নিচে বিনয়ের সাথে তাকিয়ে থাকে যে এই দায়িত্বে দায়িত্ব তিনি নিতে চান না, কিন্তু তারপরও দায়িত্ব এসেছে, নিতে হবে, এবং কান্না করে দেন। তো এখানে আবিদের ক্ষেত্রে এটা ঘটেছে যে যখন নাম ঘোষণা করা হয় তিনি বিনয়ের সাথে মাথা নিচু করে নিচের দিকে তাকিয়েছিলেন। বিভিন্ন গণমাধ্যমের লাইভ থেকে ওইটা আবার স্ক্রিনশট দিয়ে নেটিজেনরা প্রচার করছে। আবার বক্তব্য দিতে গিয়ে কান্না করেছে। এটা শিবিরের ক্ষেত্রে হয়, ছাত্রদল বা অন্য সংগঠনের ক্ষেত্রে এটা হয় না। তো এর মাধ্যমেও আবিদ আরো বেশি শিবির হিসেবে প্রমাণিত হচ্ছে বা সাধারণ শিক্ষার্থীদের কাছে শিবির শিবির একটা হাইপ পাচ্ছে। এটা আবিদের জন্য একটা ডিজাস্টারাস কিংবা একটা লজ্জাকর বিষয়। একদিকে শিবিরের ছেলেরাও তাকে সিম্প্যাথেটিক হয়ে ভোট দেয়। এখন শিবিরের সরাসরি প্যানেল না থাকলে হয়তো বা আবিদের এই বৈশিষ্ট্যগুলো কাজে লাগতো, কিন্তু শিবিরের প্যানেল যেহেতু আছে, শিবিরের কেউ আবিদকে ভোট দিবে না, ছাত্রদলের অনেকে ভোট দিবে না, আবার বিএনপি বা আরো কিছু লোক আছে যারা বিএনপির হওয়ার কারণে এদেরকে ভোট দিত, তারাও দিবে না, তারা আবার মনে করবে যে গুপ্ত শিবির, তা বেকায়দায় পড়েছে। তো এখানে আর একটা বিতর্ক হচ্ছে, যিনি এই ছাত্রদলের প্যানেলে ছাত্র পরিবহন সম্পাদক সাইফুল্লাহ সাইব, এ সাবেক ছাত্রলীগ, ছবি টবি ছাত্রলীগ নেতাদের সাথে ছবি, ছাত্রলীগের মিছিল করার ছবি, ছাত্রলীগের মানববন্ধনে উপস্থিত হওয়ার ছবি সামনে এসেছে, ছাত্রলীগ নেতার সাথে হাসি মাখা ছবি এবং জাতীয় শোক দিবস বিনম্র শ্রদ্ধা জানানোর ছবি সামনে এসেছে। এর মানে ছাত্রদল বিতর্ক মুক্ত হতে পারছে না, শিবির ছাত্রলীগ সমান সমান ছাত্রদল।